আল্লাহ পাক নবীর দিলটারে এত পরিমাণে মায়া দিয়া দিলেন, একটা ইহুদি যাইয়া রহমাতুল্লিল আলামিনের থাপ্পড় লাগায়া দিল। নবী ডেকে বলে, নিজে থাপ্পড় খাওয়ার পরে জানায়া দেয় ইহুদিরে, তুমি থাপ্পড় দিতে যাইয়া আমি নবী আমার গালের মধ্যে গোস্ত নাই, তুমি থাপ্পড় দিতে যায় যে তুমি যে জোরে চড় মেরে দিলা, তোমার হাতের মধ্যে আমার গালের হাড্ডিগুলো লাগার পরে তুমি ব্যথা পাইছো নি, আমি নবীরে তুমি একটু জানায়া দাও। বাবারে, ওই নবী কেমন নবী আমার, আল্লাহ পাক যেই নবীর ব্যাপারে জানায়া দিলেন, নবীর দিলটাতে আমি আল্লাহ মায়া দিয়া ভরপুর বানায়া দিলাম। নবী গরিবের বেলায় যা করে ধনীর বেলায় একই পরিমাণ করে। বান্দারে, শুধু তাই না, রহমাতুল্লিল আলামিনের ব্যাপারে আল্লাহ পাক জানায়া দিলেন, ও পয়গাম্বর, আমি রব হলাম আলামিনের বড় রব, আর এই আলামিনের জন্য রহমত করে দুনিয়াতে আমি আপনারই পাঠায়া দিলাম। আমি আল্লাহ হলাম আলামিনের বড় রব, আর আলামিনের জন্য রহমত আপনি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, আলামিনের রব হলাম আমি আল্লাহ, এটা আমি রবের তারিফ। রহমাতুল্লিল আলামিন কেমন জাননি? বলে আলামিনের জন্য উনি করুণা, আলামিনের জন্য উনি এত পরিমাণে দয়া। আল্লাহ নবীর ব্যাপারে রহমত শব্দটাকে ব্যবহার করলেন, কেন করলেন জাননি? আল্লাহ পাক নবীরে জানায় দিলেন, আপনি আলামিনের জন্য করুণা, আপনি আলামিনের জন্য হলেন বড় দয়া। বান্দারে, কোনো একটা ব্যক্তি যদি একজন আর একজনের প্রতি যদি দয়া দেখায়, তাহলে সমাজে দেখবেন তারে বলে এই লোকটার মতো দয়াবান কেউ নাই, এই লোকটার মতো মায়াবান কেউ নাই। দেখবেন ওনার ব্যাপারে ট্যাগ লাগায়া দেয়, ওনার লকব দেয়া দেয়, বিশিষ্ট সমাজসেবক, উনি অনেক পরিমাণে দয়ালু। যে দয়া দেখায় ওরে দয়ালু বলে, যে মায়া করে ওরে মায়াবান বলে। কিন্তু যেই ব্যক্তিটা দয়া করতে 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 আনলিমিটেড দয়ার একজনের প্রতি দেখায়, তখন দেখবেন এরে বলে তার পুরা কলিজাটাই দয়া দ্বারা ভরা, তার পুরা সত্তাটাই দয়া দ্বারা ভরা, তার পুরা বডিটাই দয়া দ্বারা ভরা। রহমাতুল্লিল আলামিন কি? আল্লাহ পাক বলেন, ও পয়গম্বর, আমি রব আলামিনের রব, আপনাকে আমি আল্লাহ আলামিনের জন্য রহমত বানাইলাম, আলামিনের জন্য আমি আল্লাহ দয়া বানালাম, আলামিনের জন্য আমি আল্লাহ আপনারে মায়া বানালাম। আল্লাহ পাক মদিনাওয়ালা নবীরে দয়াবান বলে না, আল্লাহ পাক মদিনাওয়ালা নবীরে মায়াবান বলে না, আল্লাহ পাক রহমাতুল্লিল আলামিনকে করুণাকারী বলে না, আল্লাহ বলেন আপনার পুরা দিলটাই মায়ায় ভরা, আপনার পুরা দিলটাই দয়া দ্বারা ভরা, আপনার পুরা সত্তাটাই হলো দয়া দ্বারা ভরা। ওই রহমাতুল্লিল আলামিন, ও বান্দা তোমার আর আমার হলো একজন নবী। আল্লাহর দরবারে আমার আর তোমার অ্যাপ্লিকেশন করা লাগে নাই, এত মায়ার নবী তুমি পাইলা। ও যুবকেরা, নবী পাইয়াই তো নবীর সুন্নতের উপরে আমল করতে পারলা না, কি যেন আজ তোমার হয়ে গেল। রহমাতুল্লিল আলামিনের আদর্শ গ্রহণ করে নিল মুসলিমেরা, জাপানের খ্রিস্টানেরা, আমেরিকান খ্রিস্টানেরা, বিভিন্ন বৌদ্ধরা আমার নবীর আদর্শ গ্রহণ করিয়া এদের দেশটাকে অনেক উন্নতের শিখরের মধ্যে নিয়ে যায়। কিন্তু আমার দেশের যুবকেরা কেমনে জুয়া খেলা লাগবে, কেমনে অন্যায়ের পথে যাওয়া লাগবে, কেমনে নিজেকে অপরাধী বানাবো, কেমনে অন্যের উপরে দুর্নীতি করা যাবে, কেমনে অন্যের উপরে জুলুম করা যাবে, কেমনে নির্যাতন করা যাবে, কেমনে ভাইরাল হওয়া যাবে, কেমনে সেলিব্রিটি হওয়া যাবে, কেমনে গিনেস বুকের মধ্যে নাম ওঠানো যাবে। যদি এই চিন্তাই না থাকতো তাহলে ওই কিশোরগঞ্জের 14 কিলোমিটার রাস্তার মধ্যে রং দিয়ে আলপনা করতে পারতো না, ঠিক কিনা? আমার যুবকের যদি চিন্তা থাকতো আমার দেশটাকে আমি ডেভেলপ করব, এই চিন্তা যদি যুবকদের অন্তরের মধ্যে থাকতো তাহলে 14 কিলোমিটার লাগায়া আজাইরা একটা বৈশাখী বৈশাখী উদযাপন করতে যাইয়া, শুভ নববর্ষ উদযাপন করতে যাইয়া এত লম্বা রাস্তাটাকে 9000 লিটার রং দিয়ে রং করতে পারত না। ওই রঙের টাকা দিয়া যদি একটা গরিবের দিয়ে দিত, একটা ব্যক্তি অসহায় সুন্দর করে চলতে পারে না, যদি ওর ব্যাকগ্রাউন্ডে গিয়া দাঁড়ায় যেত তাহলে আমার দেশ এত পরিমাণে পিছনে যেত না, আমার দেশ কবেই ডেভেলপ হয়ে যেত। কারণ নবীর আদর্শ তো তোমরা মানতে পারলা না। সব আদর্শ গ্রহণ করলো খ্রিস্টানেরা, সব আদর্শ গ্রহণ করলো বৌদ্ধরা, সব আদর্শ গ্রহণ করলো অন্যান্য ধর্মাবলম্বীরা, যার কারণে এদের দেশটাও এত পরিমাণে উন্নত হয়ে গেল। ও বাবারা, তোমরাও যদি নবীর আদর্শ গ্রহণ করিয়া নবীর আদর্শের মালা গলায় লাগাও আর আমার মাওলার উপরে তাওয়াক্কুল করে যদি আগায়া যাও, তুমি ঠেকবা না, তুমি কশিন কালো অবনতির দিকে যাবা না। নবীর আদর্শের মালা গলায় লাগায় যারা আগায় যাবে এরা সম্মানহানি হয় না, আল্লাহ পাক এদের দামি বানায় দেয়, ঠিক কিনা? তুমি নবীর আদর্শের মালা গলায় লাগাও, আল্লাহ পাক তোমারে অনেক পরিমাণে দামি বানায়া দিবে। রহমাতুল্লিল আলামিন পয়গাম্বর আমার কি পরিমাণ দয়া দিয়ে আমার আল্লাহ পাক তারে বানাইলেন। দিলটাতে আমার মাওলা এত পরিমাণে মায়া দিয়া দিলেন। নবী একদিন মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরাম নিয়ে নবী বসা, গ্রাম্য এক বধূ সাহাবী নবীর দরবারে হাজির হয়ে গেল। বধূ সাহাবী যারা, এরা গ্রাম্য সাহাবী, সুন্দর করে কথা বলতে পারে না, নবীকে কেমনে সম্মান করে কথা বলা লাগবে ওই ব্যাপারে এদের বিন্দুমাত্র পরিমাণ ধারণা নাই। দেখবেন মাঝে মাঝে কিছু কিছু এলাকায় বয়ানে যাওয়ার পরে ওই এলাকার লোকেরা হুজুর দেখলে কি পরিমাণ সম্মান করা লাগে বুঝে না, হুজুর দেখলে কেমনে কথা বলা লাগে এটাও বুঝে না। এই জন্য আমরা রাগও করি না, কারণ আমি জানি রহমাতুল্লিল আলামিন এটা শিখাইয়া দিয়া গেলেন, তোমার যে যেমনে বলুক না কেন, আহসিন ইলা মান আসা ইলাইক, কেউ যদি তোমার সাথে একটু খারাপ আচরণ করে তুমি ভালো ব্যবহার দাও, যাতে করে তোমার ভালো ব্যবহার দেখে দেখে অটোমেটিক সেও তোমার কাছ থেকে শিক্ষা অর্জন করতে পারে। সে তোমারে যেমনে সম্বোধন করবে তুমি একটা ভালো শব্দ বের করে এটা দিয়া সম্বোধন করো, ওই লোকটা অটোমেটিক বান্দা ঠিক হয়ে যাবে। রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিনের সামনে বধূ সাহাবী মানে একজন গ্রাম্য সাহাবী যখন নবীর দরবারে আসে, আয়েশা নবীরে জানায়া দিল, ও মুহাম্মদ, তোমার কাছে যে দেও আসে দেও, আর ওই দেও যে তোমারে গীত শোনায়, আমি বধূর ওই গীত শুনবার বড় মনে চায়, আমার ওই গীত তুমি সুন্দর করে শোনাইয়া দাও। রহমাতুল্লিল আলামিন বুঝতে পারলো একটা গ্রাম্য সাহাবী কাকে কি বলা লাগবে এই ব্যাপারে তার বিন্দু মাত্র পরিমাণ কোনো ধারণাও নাই। কাকে ফেরেশতা বলা লাগে, কাকে কোরআন বলা লাগে, কাকে রবের কালাম বলা লাগে, ওই ব্যাপারে ওই বধূর বিন্দু মাত্র পরিমাণ ধারণা নাই। আমার পয়গাম্বর কি আল্লাহ পাক এত পরিমাণে মায়া দিয়েছি, যেই দিলটা কত মায়ার। ও বান্দারা, একটু মনোযোগের কান লাগায় বান্দা শুনে যাও। রহমাতুল্লিল আলামিন বধুর সাথে রাগান্বিত হয় না, নবী মেজাজ দেখায় না, নবী ওই বধুর প্রতি ক্রোধান্বিত হয়ে যায় না। রহমাতুল্লিল আলামিন ডেকে বলে, বধুরে তুমি যারে যেটা বলো ওটা সুন্দরভাবে তুমি বলতে পারো নাই, তবে বধুরে তুমি তো ফেরেশতারে দেও বললা, ওটা দেও না, ওটা সহ ফেরেশতাদের লিডার, ওনার নাম হযরতে জিব্রাইল আলাইহিস সালাম। আজকে থেকে ওই জিব্রাইলের নাম যখন তুমি নিবা, তুমি জিব্রাইল আলাইহিস সালাম বলবা, আবার তার ব্যাপারে বিন্দুমাত্র পরিমাণ দেও বলবা না। আজকে থেকে আমি তোমার এটা শিখাইয়া দিলাম। ও বধূ, তুমি যে গীতের কথা বললা আমি শোনায়া দেওয়ার জন্য, বধূরে ওটা গীত না, ওটা দুনিয়ার কোনো মানুষ বানায় নাই, ওটা দুনিয়ার কোনো মানুষও নাজিল করে নাই, ওটার মুসান্নিফ দুনিয়ার কোনো মানুষ হতে পারে নাই। এটা আমার মাওলার কালাম, এটা একজনের, চিল্লায় বলো তার নাম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।